আজকের রেসিপি beeler sarbat। আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। আজকে আমি তৈরি করছি এই দুর্দান্ত গরমের জন্য বেলের শরবত। কীভাবে করে খেলে দারুণ টেস্টি হয়, যারা খেতে চায় না তারাও খেতে চাইবে। প্রথমে আমি বেলটা দেখিয়ে দিচ্ছি। এই একটি বেল নিয়েছি, দারুণ মিষ্টি ছিল এই বেলটা। বেলটা ফাটিয়ে দিলাম। ফাটিয়ে দিয়ে এর মধ্যে আমি একটা চামচ নিয়ে সমস্ত শাঁসটা ভালো করে বার করে নিচ্ছি। পুরো শাঁসটা আস্তে আস্তে আমি বাটির মধ্যে বার করে নিয়ে দেখিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অনেক রকম সুতো সুতো মতো থাকে, ওইগুলো ফেলে দিচ্ছি। আর যে বীজগুলো আছে বীজগুলোও আমি ফেলে দেবো। বেশ একটু আমি একটা চামচ দিয়ে চিপে চিপে দেখে নিয়েছি যে কোথায় বীজ আছে, দিয়ে হাতে করে করে ফেলে দিচ্ছি। তবে হাত দিয়ে আমি এটাকে ভালো করে চটকাইনি, চামচ দিয়ে করে নিয়েছি। সমস্ত বীজগুলো একটু টাইম ধরে একটা একটা করে ফেলে দিতে হবে, নাহলে মুখে লাগলে বড্ড বাজে লাগে খেতে, বেশ কষ টাইপের, ওই জন্য এগুলো ফেলে দিতে হচ্ছে। যাই হোক, আমি সমস্ত বীজগুলো ফেলে দিয়েছি আর এখান থেকে পুরো শাঁসটা বার করে নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটু ঠান্ডা জল দেব। বরফটা দেব না এই কারণে, গলায় বড্ড ঠান্ডা লাগে, ওই জন্য আমি বরফ দেব না, ঠান্ডা জল দেব। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে দিলাম একটু চাট মশলা। এই চাট মশলা দিলে দারুণ খেতে টেস্ট হয়, তার জন্য আমি এই মশলাটা দিলাম। তোমরা বাড়িতে করে দেখবে। দিয়ে দিলাম সাথে ঠান্ডা জল বেশ পরিমাণ মতো, একটু ডিপ ডিপ করেই করেছিলাম শরবতটা। এরপর ভালো করে আমি এটাকে গুলিয়ে নিলাম। ঘেঁটিয়ে নেওয়ার পরে একটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখে নাও, বেশ ডিপ হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল, ঠান্ডা ঠান্ডা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা পাতি লেবু। পাতি লেবুটা আমি বেলের শরবতের মধ্যে দিয়ে দিচ্ছি, টেস্টটা আরও ফিরে আসবে। তোমরা চাইলে একটু দইও দিতে পারো, তবে আমি দই দিইনি। দই দিলে পরে আর লেবু লাগবে না। হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার এই বেলের শরবত। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর বাড়িতে করে দেখো, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবে। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।